যেটা বলছেন যে কংগ্রেসের দিক থেকে পাত্তা দেওয়া হয় না, এমনটা কি আমরা এটাও দেখতে পেলাম যে লাস্ট তিনি দিল্লিতে রয়েছেন, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতেও চাইছেন, কিন্তু দেখা করা হয়নি, মানে দেখা মানে অ্যাপয়েন্টমেন্টই পান পাননি অধীর রঞ্জন চৌধুরী। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে
এটা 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 খুব দুর্ভাগ্যজনক, কারণ এটা আমার ক্ষেত্রেও হয়েছিল।
বাংলার মানুষের মধ্যে এখন দুটো প্রশ্ন খুব বেশি করে চাড়া দিয়ে উঠছে। এক, এই রাজনৈতিক উথাল পাথালের মধ্যে অধীর রঞ্জন চৌধুরীর অস্তিত্ব কি? আর দুই, অধীর রঞ্জন চৌধুরী কি বিজেপিতে জয়েন করবে? কারণ কৌস্তভ বাগচি, যিনি কংগ্রেস থেকে বঞ্চিত হয়ে আজকে বিজেপিতে জয়েন করেছেন, তার পোস্টে আমরা দেখতে পেয়েছি তিনি পরিষ্কার লিখেছেন যে আমি কংগ্রেস ছাড়ার সময় যে বক্তব্য দিয়েছিলাম আর আজকের অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যের মধ্যে আমি মিল পাচ্ছি। কৌস্তভ বাগচির থেকে বেশি ভালো করে অধীর রঞ্জন চৌধুরীর পার্সোনালিটি সম্পর্কে আর কে জানতে পারে? যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে বাংলায় কংগ্রেস বলতে অধীর রঞ্জন চৌধুরীর নাম সামনে আসে, বহরমপুরের রবিনহুড বলতে অধীর রঞ্জন চৌধুরীকে আমরা দেখতে পাই। পঁচিশ বছর ধরে সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। দিল্লির পার্লামেন্টে যখন অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের হয়ে পাঁচ বছর ফাইট করে গেছেন, এমন সময় যখন কংগ্রেস বিরোধী দলনেতা হিসেবে কাকে পার্লামেন্টে দাঁড় করাবে আর দাঁড়ানোর মতো লোক কংগ্রেস খুঁজে পায়নি, তখন অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের হয়ে ফাইট করেছে। আর আজকে সেই অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে দু সপ্তাহ ধরে অধীর রঞ্জন চৌধুরী চাইছেন দেখা করার, অ্যাপয়েন্টমেন্ট চাইছেন রাহুল গান্ধীর সঙ্গে দেখা করার, কিন্তু সময় করে উঠতে পারছেন না রাহুল গান্ধী। কি অবস্থা ভেবে দেখুন, এতটা অপমান কি অধীর রঞ্জন চৌধুরী ডিজার্ভ করেন? এতটা অপমানিত হওয়া কি ডিজার্ভ করেন? যেখানে আমরা খুব ভালো করে জানি অধীর রঞ্জন চৌধুরী যথেষ্ট এক্সপিরিয়েন্সড, তিনি জানেন যে রাজনীতিতে কিভাবে কৌশল অ্যাপ্লাই করতে হয়, কিভাবে রণনীতি অ্যাপ্লাই করতে হয়। তাহলে তিনি কি ওয়েট করছেন যে কবে কংগ্রেস থেকে তাকে শোকজ করে এক্সপেল করা হবে আর তিনি বিজেপিতে জয়েন করবেন? কি বিষয় অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে কৌস্তভ বাগচি কি বলেছেন সেই রেকর্ডিংটি একবার প্রেজেন্ট করি।
হ্যাঁ, হ্যালো কৌস্তভ বাগচি দা, নমস্কার, আমি সঙ্গে অদ্বিতীয়া থেকে বলছি।
হুম বলুন। হুম বলুন।
দাদা, একটা প্রশ্ন ছিল যে অধীর রঞ্জন চৌধুরীর পার্সোনালিটি আপনার থেকে বেটার কেউ জানবে না, because আপনি কংগ্রেসে ছিলেন। তো এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে তিনি কি ওয়েট করছেন যে কংগ্রেস থেকে তাকে এক্সপেল করা হোক, শোকজ শোকজ করা হোক, যাতে তিনি তারপরে কি অন্য কোনো দলে জয়েন করবেন, এরকম কিছু চিন্তা ভাবনা করছেন?
হুম
মানে এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, আমি যতদূর অধীরবাবুকে জানি, অধীরবাবু এই বিষয়গুলো মানে দল কখন কি করবে না করবে এই বিষয়গুলো অধীরবাবু অধীরবাবুর মতন মানুষ হয়তো তার নৈতিকতার সাথে এই বিষয়গুলো কম্প্রোমাইজ করবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক, এই কথাগুলো আমি অনেক আগে বলেছি, এই কথাগুলো অধীরবাবুরা সেই সময় বুঝতে চাননি, আর হয়তো বুঝেলেও সেই বিষয়টা অনেক কম্পালশন ছিল বলে আমার মনে হয়। তা আজকের দিনে দাঁড়িয়ে অধীরবাবু আজকে যে কথাগুলো বলছে, প্র্যাকটিক্যালি আঠাশে নভেম্বর যখন আমি কংগ্রেস দল ছেড়েছিলাম, রিজাইন করেছিলাম, সেই একই মানে কথাগুলো, আজকের কথাগুলো সে আমার আঠাশে নভেম্বর আঠাশে ফেব্রুয়ারির প্রতিধ্বনি। মানে আমি তো একই কথা বলতে চেয়েছি যে পশ্চিমবঙ্গের যে কংগ্রেস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসটাকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি গুরুত্ব দেয় না। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কোনো অস্তিত্ব অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির চোখে নেই, তাদের চোখে তৃণমূল কংগ্রেসটাই হচ্ছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। তো সেই ক্ষেত্রে সম্মানের সাথে থাকা, সম্মানের সাথে কংগ্রেস করা, এটা খুব মানে একটা ভয়ঙ্কর একটা প্রশ্ন চিহ্নের মুখে। যে দল তার নিজের কর্মী সমর্থকদের মর্যাদা দেয় না, সম্মান দেয় না, তার নিজের রাজ্যের সংগঠনের লোকেদের কোনো গুরুত্ব দেয় না, সে দল মানুষের প্রতি কি করে তাদের দায়বদ্ধতা থাকবে? এবং আমি তো ধরুন কংগ্রেস ছেড়েছি আঠাশে ফেব্রুয়ারি, তারপরে যে লোকসভা নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে, তো বহু কংগ্রেস কর্মীদেরকেও আমরা দেখেছি সেই সময় নির্বাচনের সময় তাদের যেরকম সীমিত ক্ষমতার মধ্যে তারা তাদের নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড করেছেন। আমি ঠিক ভুলের মধ্যে যাচ্ছি না, কিন্তু বিষয়টা একটা জিনিস, সেটা হচ্ছে একবারও দলের সর্বোচ্চ নেতৃত্বকে কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায়নি। ভারতীয় জনতা পার্টি যদি আপনারা দেখেন, আমরা যেরকম নির্বাচনটা লড়েছি সেখানে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, জেপি নাড্ডা থেকে শুরু করে সকল নেতৃত্ব, এক ঝাঁক নেতৃত্ব পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলেন। কিন্তু কংগ্রেসের তরফে সেইভাবে রাহুল গান্ধী বলুন বা প্রিয়াঙ্কা গান্ধী বলুন, সোনিয়া গান্ধী বলুন, কাউকে দেখা যায়নি এই রাজ্যে।
ঠিক,
তো এগুলো তো প্রশ্নের একটা প্রশ্ন তৈরি করে এই বিষয়গুলো।
হ্যাঁ, তাহলে আপনার কোয়েশ্চেন মানে আপনার অ্যান্সার থেকে আমি আরেকটা কোয়েশ্চেন করতে চাই দাদা, যে এই সেম যেটা বলছেন যে কংগ্রেসের দিক থেকে পাত্তা দেওয়া হয় না, এমনটা কি আমরা এটাও দেখতে পেলাম যে লাস্ট তিনি দিল্লিতে রয়েছেন, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতেও চাইছেন, কিন্তু দেখা করা হয়নি, মানে দেখা মানে অ্যাপয়েন্টমেন্টই পান পাননি অধীর রঞ্জন চৌধুরী। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে
এটা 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 খুব দুর্ভাগ্যজনক, কারণ এটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি যখন দলের এই বিষয়গুলোকে কেন্দ্র করে যখন সর্বোচ্চ নেতৃত্বের বিভিন্ন সময় বিষয়গুলো বলতে চেয়েছি, রাহুল গান্ধী থেকে শুরু করে দলের ইনচার্জ থেকে শুরু করে সবাই বিষয়গুলো সবাই এড়িয়ে গেছেন। এবং অধীরবাবু তো অনেক বড় নেতা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অধীরবাবুকে রাহুল গান্ধী সেভাবে অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া, খার্গেজি এন্টারটেন না করা, এটা সত্যি অবমাননাকর এবং অপমানজনক। যে লোকটা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কংগ্রেসের ঝান্ডা এখানে বয়ে নিয়ে চলেছেন এবং এত লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে উঠে এসেছেন, এত একজন পরীক্ষিত নেতা, লড়াকু নেতা, তার সাথে যদি এই প্রতারণা করা হয়, খুব দুর্ভাগ্যজনক।
ঠিক, তার মানে বাংলা কংগ্রেসকে বলতে গেলে এক কথায় যে বিক্রি করে দিয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স।
বাংলার কংগ্রেসের আমি শুধু একটা কথাই বলবো, বাংলার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দিল্লির কংগ্রেস মানে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির চোখে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। তৃণমূল কংগ্রেসটাই হচ্ছে বাংলায় Paschimbanga Pradesh Congress according to All India Congress Committee. কি করা যাবে এটা
আচ্ছা আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন আপনাকে করি তাহলে। একটা জল্পনা চলছিল যে অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে জয়েন করতে পারেন, তো এই বিষয়ে আপনার কি?
সেটা আমি বলতে পারবো না, সেটা অধীরবাবু প্রাজ্ঞ রাজনীতিবিদ, তিনি জানেন কি কোনটা বেটার, পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য কোন প্ল্যাটফর্মটা বেটার, এটা উনি আমার থেকে, আপনার থেকে, আমাদের সকলের থেকে অনেক ভালো জানেন। তো সেখানে আমি আলাদা করে এটা বলার কোনো এ না, তবে এটুকু বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য থেকে উৎখাত করতে গেলে বহু মানুষের কন্ট্রিবিউশন প্রয়োজন। অধীরবাবু যদি এই সরকারের সরকারকে উৎখাত করার, তৃণমূল সরকারকে উৎখাত করার লড়াই যদি সামিল হতে চান, তাহলে তো আন্দোলন এবং এই বিষয়টা আরো জোরদার হবে। আমি কালকেই বলেছিলাম, আমি একটা জিনিস আমি ফেসবুক পোস্টে লিখেছিলাম যে কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ অধীরবাবুর ব্যক্তিগত বিষয়, কিন্তু এই রাজ্যের সেই অপশাসনকারী এই শাসক দলকে উৎখাত করার ক্ষেত্রে অধীরবাবু যদি একসাথে আন্দোলন করতে চান, লড়াই করতে চান, যদি নেতৃত্বে বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যদি বিষয়গুলো উনি চিন্তা ভাবনা করতে চান, সেটা উনি স্বাগত। কিন্তু এটা আমি সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। আমাদের ভারতীয় জনতা পার্টিতে উনি দরখাস্ত করবেন, নেতৃত্ব যদি সিদ্ধান্ত নেয় ওনাকে জয়েন করানোর, সেটা করবেন। তো অধীরবাবুকে সিদ্ধান্ত নিতে হবে, এখানে তো আমরা বলার কেউ নই।
ঠিক ঠিক
তবে অধীরবাবুর সাথে কংগ্রেস প্রতারণা করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কংগ্রেস অধীরবাবুকে অপমান করেছে এবং বরাবর এটা কংগ্রেসের এটা চিরাচরিত নিয়ম যে কংগ্রেস চিরকালীন মানে রিজিয়নাল সেক্টরদের কোনোদিন গুরুত্ব দেয় নাই, অলিখিত হাইকমান্ড তারাই দলকে চালায় এবং তার জন্য পশ্চিমবঙ্গে বা যে কোনো রাজ্যেরই সাধারণ কর্মী সমর্থকদের কি তারা ভাবলো, তারা কি চিন্তা করলো, কিছু এসে যায় না নেতৃত্বে।
ঠিক ঠিক ঠিক। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you.
Kaustav বাগচির সাথে কথাবার্তার মাধ্যমে আমরা দু তিনটে পয়েন্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট লক্ষ্য করলাম। তার মধ্যে একটা হচ্ছে যে অল ইন্ডিয়া কংগ্রেস বাংলার প্রদেশ কংগ্রেসকে কখনোই সেইভাবে পাত্তা দেয় না। সেখানকার কর্মীদেরকে যদি বঞ্চিত করে, সেখানকার নেতাদেরকেই যদি বঞ্চিত করে কংগ্রেসের, তাহলে সাধারণ মানুষের দায় কংগ্রেস কি করে নেবে? আর দ্বিতীয়, তিনি এটাও বললেন যে সত্যিই তো প্রচন্ড ভাবে অধীর রঞ্জন চৌধুরী প্রতারিত হচ্ছেন কংগ্রেস থেকে, সেটাও কিন্তু কৌস্তভ বাগচি দেখতে পাচ্ছেন। এমনটা কি তিনি নিজের কথাও বললেন যে আমাকেও কম অপমানিত হতে হয়নি কংগ্রেসে। বাকি এবার অধীর রঞ্জন চৌধুরীর সিদ্ধান্ত, তিনি কি করবেন তিনি কি করবেন না।
ইভেন কৌস্তভ বাগচির যদি আমরা আগেকার পোস্টও বের করে থাকি, তো সেখানে টুইটের মাধ্যমে তিনি জানিয়েছেন, তিনি টুইট করেছেন যে কংগ্রেস দল ছাড়ার সময় আমার বক্তব্য আর আজকের অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যের মধ্যে মিল খুঁজে পাচ্ছি। চলুন একসাথে লড়াই করি, চলুন একসাথে বলি, নো পুকুর নো নদী, চোর মমতা ছাড়ো গদি। অর্থাৎ এই টুইটের মাধ্যমে আমরা বুঝতে পারলাম তিনি কিন্তু প্রস্তাবও দিলেন, তিনি অধীর রঞ্জন চৌধুরীকে এটা বোঝাতে চাইলেন যে ওইভাবে অপমানিত হয়ে বঞ্চিত হয়ে লাভ নেই, আপনি দল ছেড়ে দিন। আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে সত্যিই তো যে অধীর রঞ্জন চৌধুরী বিগত পঁচিশ বছর ধরে কংগ্রেসকে সার্ভিস দিয়েছে সাংসদ হয়ে, তার আগে তো তিনি ছোট্ট থেকেই শোনা যায় যে রাজনীতিতে তিনি কংগ্রেসের হয়েই রাজনীতি করে গেছেন, তার সাথে এই ব্যবহার গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। কিন্তু আমি এটুকু যতটুকু আমি রাজনীতি বুঝি, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই যে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু কাঁচা প্লেয়ার না, তিনি কিন্তু জানেন যে কিভাবে ফাঁকা মাঠে গোল দিতে হয়। এটাও কি তার রাজনৈতিক কৌশল? তিনি হুট করে যদি অন্য কোনো দলে চলে যান, হুট করে যদি কংগ্রেস ছেড়ে ছেড়ে দেন, তাহলে তো বাংলার মানুষেরই প্রশ্নের মুখে পড়বে। তাই তিনি চাইছেন যে বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ জানুক যে আমার সাথে কি ব্যবহার করছে কংগ্রেস। আমি দিল্লিতে গিয়ে চাইছি দেখা করতে, রাহুল গান্ধী তো দেখাই করছে না, উল্টো মল্লিকার্জুন খড়গে এত বড় বড় লেকচার মারছেন, যিনি দিল্লিতে বসে বাংলার হয়ে কমেন্ট করছেন। অপমানের লেভেল তো সীমা ছাড়িয়ে গেল তখন যখন জানা গেল যে কান্দি বিধানসভার একজন বিধায়ক যার নাম অপূর্ব সরকার, এমনটাও শোনা যায় যে সেখানকার সাধারণ মানুষ বলেন, কান্দি বিধানসভার সাধারণ লোকজন বলেন, এমনকি বহরমপুরের লোকজন পর্যন্ত বলেন যে অপূর্ব সরকার তৃণমূল কংগ্রেসের বিধায়ককে অধীর রঞ্জন চৌধুরী নিজের হাতে গড়েছেন। এটা আমি বলছি না, কংগ্রেসের লোকজনের পাশাপাশি কান্দি বিধানসভার লোকজন অর্থাৎ সাধারণ মানুষও এটা বলেন যে অপূর্ব সরকারকে, যিনি তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক, তাকে অধীর রঞ্জন চৌধুরী নিজের হাতে গড়েছেন। সেই বিধায়ক অধীর রঞ্জন চৌধুরীকে বলছেন যে আপনি ছেড়ে দিন কংগ্রেস, প্রচন্ড বঞ্চিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, তৃণমূল কংগ্রেস জয়েন করুন, আসুন আমরা একসাথে উন্নয়ন করুন করি। আজকে এই দিন দেখতে হলো কংগ্রেসকে, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীকে। আজকে এই দিন অধীর রঞ্জন চৌধুরীকে দেখতে হচ্ছে যে তার শিষ্যই তাকে অফার দিচ্ছেন তৃণমূল কংগ্রেসে জয়েন করার। এর থেকে অপমানিত, এর থেকে বঞ্চনার আর কি হতে পারে একবার ভাবুন তো। সুতরাং সুতরাং গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীর সাথে কি ব্যবহার করা হচ্ছে, যেটা কি একদমই অধীর রঞ্জন চৌধুরী ডিজার্ভ করেন না। অর্থাৎ আপনাদেরকে এটা বলে দিই যে কংগ্রেসের ট্যাগলাইন গোটা বাংলায় কালিমালিপ্ত হলেও অধীর রঞ্জন চৌধুরীর নামে কিন্তু কালিমালিপ্ত হচ্ছে না। এমনকি বাংলার মানুষ তো এটাও বলতে লেগেছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য প্রদেশ কংগ্রেসকে অর্থাৎ বাংলার কংগ্রেসকে বিক্রি করে দিয়েছে।
দিল্লি কংগ্রেস তৃণমূল কংগ্রেসের হাতে, তারপরেও আমরা এটুকু বুঝতে পারছি যে অধীর রঞ্জন চৌধুরীর নাম খারাপ হচ্ছে না। তার পাশাপাশি আমার সাথে আপনাদেরও একমত হবে যে সবসময় পলিটিক্যাল পার্টি ম্যাটার করে না, ম্যাটার করে নেতাও, ম্যাটার করে কোন লিডার। অর্থাৎ এখানে আপনারা কি মনে করছেন যে অধীর রঞ্জন চৌধুরী কি অপেক্ষা করছেন যে করুক কংগ্রেস থেকে আমাকে শোকজ, করুক কংগ্রেস থেকে আমাকে এক্সপেল, তারপর তো অতি অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড পেয়ে যাব আমি যে কোনো দল জয়েন করার। কারণ রাজনৈতিক কেরিয়ার তো এইভাবে নষ্ট হতে দিতে পারি না, কারণ আমাদের জীবনের যে মেন পিক টাইম সেটাই তো অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসকে দিয়ে দিয়েছেন। এটাই সব থেকে ভালো সময় বিদ্রোহ ঘোষণা করার। বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয়া চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল সঙ্গে অদ্বিতীয়া, সেখানে জয়েন করুন। সঙ্গে অদ্বিতীয়া চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পষ্ট হবে।